শৈশব মানেই প্রাণচঞ্চলতা, হাসি, খেলা আর কিছুটা দুষ্টুমি। আর গ্রাম বাংলার মাঠে কাদামাটিতে খেলার আনন্দ, সেটা যেন এক অন্যরকম। চলুন দেখে নিই এমনই এক দৃশ্য, যেখানে কিছু ছোট প্রাণ খুঁজে নিচ্ছে তাদের খুশির জগৎ। ওরা শহরের একটি মাদ্রাসার বাচ্চা। জন্ম, বড় হওয়া সবই কংক্রিটের বুকে। স্কুলিং মানে বিল্ডিং, খেলা মানে মোবাইলের স্ক্রিন, আর বন্ধু মানে চ্যাট বক্স। কিন্তু হঠাৎ একদিন মাদ্রাসার শিক্ষকদের সাথে গ্রামে চলে এলো, যেখানে সবকিছুই আলাদা। নির্ভেজাল সবুজ মাঠ, গাছের ছায়া আর মাটির গন্ধে ভরা এক টুকরো পৃথিবী। কাদা দেখে পা ভিজল, পা থেকে মন, আর কিছুক্ষণের মধ্যেই তারা হারিয়ে গেল খেলায়। শহরের চকচকে জীবন, এমন কাদামাটির সুখ কোথায়? ওরা বুঝল, এই আনন্দটা আসলে জন্মগত, শুধু মনে করিয়ে দেওয়া দরকার ছিল। আমরা যতই বড় হই, যতই আধুনিক হই, একটা ছোট শিশু আমাদের ভেতরে রয়ে যায়, যে শুধু খেলতে চায়, হেসে উঠতে চায়।
এই কে কে স্লাইড দিবা, পিছলা খাবা?
ওদের আজকের খেলাটা ছিল শুধু খেলা না, ছিল ফিরে যাওয়ার চেষ্টা, একটা হারিয়ে যাওয়া শৈশব। শহরে বড় হলেও শিকড়টা গ্রামেই থেকে যায়।